আসসালামু আলাইকুম, adhunik metal থেকে স্বাগতম। আমরা চলে আসছি উত্তরা জামান ভাইয়ের বাড়িতে। সুন্দর নান্দনিক ডিজাইনের ঢালাই নকশা কাস্ট আয়রনের মেইন সিঁড়ি। ভাই আমাদেরকে বিগত 1.5 মাস আগে অর্ডার করছিল, হয়তো 1 মাস 10 দিনের মতো লাগছে এই কাজটা পুরো কমপ্লিট হ্যান্ডওভার হইতে। খুব সুন্দর একটা ডিজাইন, নান্দনিক ডিজাইন।
উপরে যান,
বাংলাদেশে এই ডিজাইনগুলা এই প্রথম আমরা বিদেশি ডিজাইনগুলা আমরা বাংলাদেশে করছি।
এই লাইট জ্বালাই দে তারে।
যথাসাধ্য অনেকটা সুন্দরই হয়েছে, অনেকটা দেখার মতো একটা ডিজাইন। আশা করি আল্লাহর রহমতে সবারই পছন্দ হবে। কালারটাও ব্ল্যাক এবং গোল্ডেন মিশ্রণে এটা করা হয়েছে। এটার উপরে কাঠের, সেগুন কাঠের হাতল হবে। অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা উঠান, এটা উঠান, এটা উঠান, এটা উঠান,
বাড়িটা অনেক সুন্দর করে সাজাইছে, সাজানো গোছানো,
উপরে উঠান, উপরে উঠান, উপরে উঠান।
দেখতে অনেকটাই সুন্দর।
ওরা সারেন, ওরা সারেন।
বাইরের ডেকোরেশনগুলা এবং কি করা সবই সুন্দর, পুরা ঝিকঝিক করতেছে স্বর্ণের মতো। পুরা
আপনার রেলিং এর অ্যাড দেন আপনি।
বাড়িটা অনেকটাই সুন্দর, দেখলে সবারই পছন্দ হইতে হইব। বাড়িওয়ালা নিজে থাকবে তো এই দোতলা, যেন ওইভাবেই করা হয়েছে। ওই পাশে ছয়তলা বিল্ডিং, ওগুলো আলাদা বাড়িওয়ালার জন্য করছে, ভাড়াটিয়াদের জন্য। সেটা ওনার নিজের চয়েসে করছে। ওনার বাড়িতে একটা মেন গেট আছে, মেন গেটটাও আমরা দেখাবো ইনশাল্লাহ। মেন গেটটা অনেকটা সুন্দর, বিদেশি ডিজাইন হবে। এই ধরনের কাজ যদি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। এই সিঁড়িগুলো পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে 1200 টাকা স্কোয়ার ফিট। কি অনেক মজবুত করে এগুলো তৈরি করা হয়েছে, ঢালাই নকশা কাস্ট আয়রনের। আসসালামু আলাইকুম।